আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট চয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখন যে প্রোডাক্ট আমরা দেখাবো এটা একটা অসাধারণ প্রোডাক্ট। অনেকে বলে বাসা বাড়িতে যে ভাই সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায় এই ধরনের ফ্যান আছে কি না, এটা তো আমাদের দরকারই নাই। কারণ হচ্ছে গিয়ে দেখেন এটাতে আপনার নিজে থেকেই সোলার দেওয়া আছে। তার মধ্যে এটা হচ্ছে একটা ফোল্ডিং ফ্যান, যে কোনো জায়গায় আপনি চাইলে বহন করে নিয়ে যেতে পারবেন। ব্যাটারিও আছে আপনার, এটা 2400 mAh এর ব্যাটারি দেওয়া আছে, যার কারণে একটানা ফুল স্পিডে 3 ঘন্টা চার্জ থাকবো। বাসায় যদি কারেন্টও না থাকে রোদে আপনি রেখে দিবেন, তাতেই আপনার চার্জ অটো নিতে থাকবে। আর এটা সোলারটা যথেষ্ট বড় সোলার, যার কারণে আপনার চার্জ নিতে খুব কম সময় লাগে আর দীর্ঘ সময় চার্জটা থাকবে। আর এটার মধ্যে দুইটা মডেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে সিঙ্গেল ফ্যান, একটা হচ্ছে ডুয়াল ফ্যান। একেবারে অবাক করার মতো একটা ফ্যান। আর এগুলো 360 ডিগ্রি সিস্টেম, এভাবে ঘুরায় ফিরে উঁচা নিচা করে বাতাসটা আপনি নিতে পারবেন। এটা দুইটা দুই একসাথে চলবে না, আপনার একটা একটা করেও চালাতে পারবেন, দুইটা একসাথেও চালাতে পারবেন। আর এই যে ফ্যানটা, এটাও আপনার ফুল স্পিডে মিনিমাম 3 ঘন্টা ব্যাকআপ দিব। আর এটা সোলারটা এতটাই বড় যে চার্জটা খুব দ্রুত আপনি নিয়ে নেয়। আর এই যে ফ্যানগুলো, এই দুইটা ফ্যানই আপনার মেড ইন চায়না, চায়না থেকে সরাসরি প্রোডাক্টটা বাংলাদেশে আছে, খুবই কোয়ালিটিফুল। আর এটা যে আপনার এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, আপনার বহন করে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। আর এই ফ্যানগুলো আপনার ব্যাটারি প্লাস হচ্ছে সোলার দুইটাই থাকার কারণে আপনার মনে করেন যে খুবই কোয়ালিটিফুল একটা ফ্যান। আর দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে ছোট প্রোডাক্টটা, এটা যারা আমাদের কাছে নিতে যাচ্ছেন তার দাম পড়বে হচ্ছে মাত্র 1950 টাকা, 2 in 1। আর এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা ফ্যান সহকারে বড় সোলার দেওয়া, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার 2850 টাকা। এই রেটটা হলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ আমরা বাংলাদেশের সব জায়গায় একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।